জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয়েছিল ইসলামপুর মহকুমা শাসকের দপ্তরে। আজ ইসলামপুর মহকুমা শাসকের দপ্তর বিবেকানন্দ সভাগৃহ প্রাঙ্গণে জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে সর্বধর্ম সমন্বয়ের এক প্রার্থনা সভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন হিন্দু, বৌদ্ধ, ইসলাম, খ্রিস্ট, জৈন ধর্মের ধর্মগুরুরা। বিভিন্ন ধর্মগ্রন্থ আজ পাঠ করা হয়। উপস্থিত ছিলেন ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ অন্যান্য আধিকারিকেরা। আজ গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন করা হয় সহ এক মিনিট নীরবতা পালন করা হয়।
করা হলো, কি বলবেন?
জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস, শহীদ দিবস আজকে আমাদের সরকারি নির্দেশ অনুযায়ী ইসলামপুর মহকুমা শাসকের করণে পালিত হলো। রামধুন গাওয়া, বৈষ্ণব জনক যে প্রিয় ভজন মহাত্মা গান্ধীজির সেটি গাওয়া হলো এবং তার সঙ্গে নীরবতা পালন, সর্বধর্ম প্রার্থনা সভা। আমাদের এখানে পাঁচটি ধর্ম থেকে ধর্মের ধর্মগুরুরা তারা তাদের ধর্মের কথা বলে শোনালেন এবং যে সর্বধর্ম, সব ধর্মের মান, সব ধর্মই যে আমাদেরকে একসঙ্গে থাকতে শেখায়, সেটি আজকের এই অনুষ্ঠানের মূল বিষয় ছিল।
স্যার, কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
এটা আজকে মূলত মাননীয় মহকুমা শাসক উপস্থিত ছিলেন, তার সঙ্গে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, অন্যান্য আধিকারিকরা ছিলেন এবং পাঁচটি বিষয় ধর্মগুরুরা তারা ছিলেন এবং একটি ওই গান যে গাওয়া হলো রামধুন এবং বৈষ্ণব জনক, এই দুটি গান গাওয়া হলো। নুপুর বসু ভৌমিক গানগুলি গেয়েছেন।
স্যার, কোন কোন ধর্মের ধর্মগুরুরা ছিলেন আজকে?
পাঁচটি ধর্মের ছিল হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন এবং বুদ্ধিস্ট।